যদি চেন্নাই গিয়ে যদি মানুষ ভালো হয়, তুমি ভালো মানুষের উপরে গুল্লি কেন ছাড়ো, বোম কেন মারো? কথা কয়। তুমি যদি ন্যায় থাকতে আদম জাতিকে ভালোই করবা, ভালো মানুষটার উপরে তুমি কেন বুলেট ছাড়লা? তোমার মতলব ভালো না। ও তালতলির বাবারা, যুবক ভাইরা, তোমাদের উদ্দেশ্যে বলি, তোমাদের ছাড়া সমাজ সংস্কার হবে না। দেশ এখন যুবকের হাতে, ছাত্রের হাতে, কি কথা ঠিক না? ও যুবক, তোমরা চেষ্টা করলে পারবা, বুড়ো সময় নাই। কারণ আল্লাহ রসুল একদিন বলছে, আল্লাহ বা আমার দেশে দুইটা বড় বড় আবু জাহেল আছে, একজন যদি আমার দলের মধ্যে বানাইয়া দেন, আমার মন বলে আমার ইসলাম প্রচার করতে সহজ হবে। আমার মাওলায় আমার হাবিব গো, বুড়োটা দিয়ে কি করবার, গায়ে বল নাই, আমি ফজরের পরে সকালবেলা ভোরবেলা জুয়ানটা পাঠাইয়া দিতে আছে। আল্লাহ, ও যুবক, বুড়োরা পারবে না, তোমরা পারবা। তোমাদের পকেটে যেদিন থেকে টিস্যু রাখতে পারবা, পরদিন থেকে দেখবা বাংলাদেশ মুসলমানে পরিণত হয়ে গেছে। তোমার পকেটে টিস্যু লাগবে, পিস্তল ফালান লাগবে, টিস্যু যদি রাখতে পারো, মেসওয়াক যদি রাখতে পারো, তসবি যদি রাখতে পারো, উজু গেলে আবার উজু অবস্থা থাকতে পারো, তখন দেখবা দেশ সংস্কার হয়ে গেছে। কি কথা ঠিক না? তুমি কি গড় করিয়ে দেখছো? নামাজের কথা বললে তুমি বলো যে একটু বুড়ো হইয়া লয়। তুমি কি দেশ জরিপ করিয়ে দেখছো? আমি তো বাস্তবের সাথে কথা বলার চেষ্টা করি মিলাইয়া। ও যুবক, তুমি কষ্ট পাইলে আমার কিছু করার নাই, তুমিও যেই পথের আমিও ওই পথের লোক, কি কথা ঠিক না? এ যুবক, তুমি কি জরিপ করিয়ে দেখছো একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হইলে মৃত্যুর হার যুবকের বেশি না বুড়োর বেশি? যুবকের বেশি। লঞ্চ ডুবলে যুবকের হার বেশি মৃত্যুর না বুড়ার হার বেশি? কারণ বুড়ার গায়ে বল নাই, এটাই বাড়িতে, জুয়ান তোমার গায়ে বল বেশি, তুমি তাও গাড়িতে, এজন্য অ্যাক্সিডেন্টে তোমার মৃত্যুর হার বেশি। কি কথা ঠিক না? আল্লাহু আকবার। আমার দেশের দিকে খাটাইশা একটা বাজার আছে, আছে না নাই? আল্লাহু আকবার। বাজার নে খাটাইশা বাজার একটু সামনে আইসা, আল্লাহু আকবার, বরের বাড়ি হইল রাস্তার পূর্ব পাশে, কনের বাড়ি হইল রাস্তার পশ্চিম পাশে। ভিআইপি আমেরিকার গুরু। আল্লাহু আকবার। অনেক গাড়ি লইছে সাথে, প্রাইভেট কারের অভাব নাই, মোটর সাইকেলের অভাব নাই। এখন আমেরিকার আল্লাহু আকবার বড় একখান মোবাইল লইয়া খালি ফোন করতে আছে। দক্ষিণ দিক থেকে একটা সাগুর আইয়া বরের একটা চাপ দিয়া মাথাটা ফালাই দিয়েছে চাক্কার তলে। কিন্তু বাজান রে, বরের বাবা জানে না যে তার ছেলে মারা গেছে। আল্লাহু আকবার। জোরে তার বাবা ডাক দিয়েছে, বড় দুলমে এদিকে আসো, এখানে একটা মার্ডার হয়ে গেছে, আমরা গাড়ি তাড়াতাড়ি ছাড়ো, কিছু সময়ের মধ্যে পুলিশ আসবে।
বড় দুলামে খালি ঘরে কোন গাড়িতে বর, বর তো পাওয়া যায় না, জামাইয়ের একটা দায়িত্ব আছে না নাই? বর কই, বর তো দেখা যায় না। আব্বা গাড়ি যে সার আমাকে ভাইয়াই কই, হ্যারে তো দেই না, খুঁজছে দেখো, আহারে খুঁজতে খুঁজতে দেখো, গোসল করাইয়া যেই জামাটা পরাইছিলাম, আরে চেহারা বিকৃত হইয়া গেছে, জামাটা শুধু চিনে যায়। আব্বা লাশের গায়ে দেই বরের জামা দেখা যায়। দুনিয়া মিশে গলে শুধু আশার খেলা গো, চোখ বুজিলে দেখা যাইবে বাবা কে আপন আর কে আপন। তাড়াতাড়ি মোবাইলটা অন করছে, মেয়ের বাবার দ্বারে ফোন দিচ্ছে, বেয়া আপনার বাড়ি আমার বরযাত্রী নিয়ে আসা হবে না, আমার মাফ করিয়ে দিয়ে। মেয়ের বাবা কবে আমার সব আয়োজন রেডি, সব আমার তৈরি, আমার কি অন্যায় হইল, আমি মাফ চাই, ক্ষমা চাই, আপনি মেহমান নিয়ে ফেরত যাইয়েন না, আসে। বরের বাবা কইবে আয় কি নিয়ে আসবো, কপালটা ফুইরে গেছে, আমার ছেলে আপনার জামাই আর কোনো দিন আপনার বাড়ি যাবে না। ওরে আমার মাওলা রে, ওরে আমার মাশুক রে, কোথায় গেলে বলো মাওলা পাবো তোমারে, হায়াত কিন্তু বেশি না, নিঃশ্বাসের আর বিশ্বাস না। আছে আছে আছে। আহারে বাবা রে, মুসা আলাইহিস সালামের মা মোবাইল দেশে কমে আল্লাহর কাছে দিয়ে কয় মালিক, জ্বলন্ত আগুনের মধ্যে বাচ্চা ফালাইয়া দিলাম রে মালিক, এই বাচ্চা তো বাঁচবে না, হাড্ডি গোস্ত কিছু পাওয়া যাবে না, তবে তোমার কাছে আমার একটা দরখাস্ত, একখান হাড্ডি রাখে, ওই হাড্ডিটা যদি রাখেন আল্লাহ, আমি ওইটারে মাদলির মতো পটলা বান্ধিয়া গলা একটা রশি লাগাইয়া ঝুলাইয়া রাখবো, আর যখনই আমার বাচ্চার কথা মনে পড়বে আমি ওইটারে জাগাইয়া ঘেরান নেবো, এইটাই আমার ছেলের হাড্ডি।
আল্লাহ একটা হাড্ডি রেখে দস্যুর দলরা যখন চলে গেল রে বাবা, মুসা আলাইহিস সালাম দ্রুত তরি কইরা উপর থেকে পাতিলটা সরাইয়া মা হাতটা ঢুকাই দিয়েছে আগুনের মধ্যে, একটা হাড্ডি পাওয়া যায় কিনা। যখন বাজান হাতটা ঢুকাই দিয়েছে, মানুষ মানুষ বাজে উপরে উঠে দেখে মুসা আলাইহিস সালাম হাসতে আছে জোরে কান সুবহানাল্লাহ। কষ্ট হয় বাবা। আল্লাহ একটু সামনে আগাই বসেন, লা ইলাহা ইল্লাল্লাহ। রাস্তায় যারা আছেন দ্রুত আসেন, লা ইলাহা ইল্লাল্লাহ। সামনে ফাঁক থাকতে পারবে না কারো সামনে। লা ইলাহা ইল্লাল্লাহ। আসলেন না তো, এই যে এটা ফাঁক। লা, এই যুবক সামনে আসেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা, এই ফাঁকা জায়গাটা ভর্তি হইবে। লা ইলাহা, জোরে লা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ঘুমে ধরছে, জোরে ডাক দেন আমার আল্লাহ। এ যুবক চিল্লাইয়া জোরে ডাক দাও আমার আল্লাহ। এমন কোন দুনিয়ায় নেতা লিডার পাবা না, তুমি যদি নেতার উল্টা পথে চলো, পরের দিন দেখবা তোমার ফোনটা দেখবা দিলে আর যায় না, ওটা ব্ল্যাক লিস্ট। কথা কন, যদি তুমি নেতার বিরুদ্ধে কথা বলো, পরের দিন দেখবা কমিটিতে তোমার নাম নাই, কাটা হয়ে গেছে। কি কথা ঠিক না? আর আমার মাওলারে যদি ডাক দাও, 70 বছর পর্যন্ত মাওলারে ডাক দাও নাই, বিলের মাঝে গেছো, এখন একটা বিপদে পড়ছো, যদি ডাক দাও আল্লাহ, ওই সময় আমার মাওলায় 70 বার খোঁজ নেবে, আমার এই বান্দায় কেন ডাক দিলে ফেরেশতা বালকেটা নেতায় না আল্লাহ। আরে 80 বছর পর্যন্ত বয়স, মূর্তি পূজক ডাক দিয়েছে, পূজা করে সনাম সনাম। আহারে বাবারে, দেখবেন আমাদের দেশে আল্লাহ একবার বাচ্চারা অনেকে খেলার ছলনায় বাজি ধরে, তুই পারলে কয় 100 বার, কত পারবি 100 বার, 2 মিনিটের মধ্যে বলতে হবে। কাঁচা গাপ এবং পাহা গাপ, বলে কি বলে না? 2 মিনিটের শর্তা শর্তিতে যখন ওই বাচ্চারা শুরু করে, তখন খেয়াল আউলাইয়া যাইয়া আর আসল জিনিস ঠিক থাকে না, তখন গাপ আর থাকে না, বাপ বাপ হইয়া যায়, যায় কি যায় না? ওই 80 বছর পর্যন্ত মূর্তি পূজক সনাম সনাম বলে, ঘুমের ছলনায় বেখেয়ালে ডাক আইসে গেছে সমান। এর মধ্যে আওয়াজ আসছে, লাব্বাইক আব্দি রে, তুই আমার ডাকো আরে মূর্তি পুজো কয়, আরে 80 বছর বয়স পর্যন্ত আমি ডাকলাম এই মূর্তি রে, একদিনও সে জবাব দিল না। ভুলের চলে ডাক পড়িয়া গেল। আর সমাজ আমার মাওলার জিভা দিল, এই মাওলায় নগদ ডাক দিল, সারা দিল, লাভ ভাই কাপ দিলে তুই আমারে ডাকো কে? যা তোর মূর্তি পূজার করবো না, এখন ওই যেই মাওলায় ডাক দিয়েছে তারই এখন ডাকতে থাকবো, জোরে ডাক দাও আল্লাহ। ও যুবক কারে ডাকবা? পরীক্ষা কইরা দেখো তোমার মায় বেশি ভালোবাসে না বউ বেশি ভালোবাসে। পরীক্ষা কইরা দেখো, দেখবা তোমার বউ বেশি ভালো পায়, তোমার শাশুড়ি বেশি ভালো পায়। মায়ে তোমারে বকা দেয়, এইটাই স্বাভাবিক, কিন্তু হাকিকাতে দেখবা তোমার শাশুড়ি এবং বউ তোমাকে ভালোবাসে না। স্বার্থ আছে, সম্পর্ক আছে, স্বার্থ নাই, সম্পর্ক নাই। শ্বশুর বাড়ি আপেলের গাঠটি যারা খালি যাইয়া দেখো, ডিম পোচারায় না ভাইজা, কি কথা ঠিক না? আর মায়ের দ্বারা ইয়া হুদাইয়া ডাক দেবা মা, আগে জিগাইবে বাবা তুই কি খাইছো, কি কথা ঠিক না বেঠে? কিচ্ছু জিগাইবে না, টাহা আছে না না আছে জিগাইবে না, চাকরি গেছে না ছুটি লইছো জিগাইবে না, ফের তুমি জিগাইবে বাবা তুই কি কিছু খাইছো, শরীরটা কেমন আছে, জিগাই না জিগায়। আল্লাহ একবার, যদি তুমি চলিয়া যাও শ্বশুর বাড়ি, তুমি কেমন আছো জিগাইবে না, জিগাইবে আমার মাইয়া কেমন আছে, কি কথা ঠিক না? আল্লাহ মুসার মা মুসাকে নিয়ে এখন খুব গর্ব, আগুনের মধ্যে পড়ে নাই। মুসার এক বোন ডাক দেয়া, মা এই শত্রু যদি জানতে পারে তোমারও ফালাইয়া দেবে, আমারও ফালাইয়া দেবে, ভাইয়েরও ফালাইয়া দেবে, এখন কি করা যায়? আস্তে আস্তে যখন রাত্র হইয়া গেল, বলার দিয়ে নাই অনেক গুরু করে দেয় না, আল্লাহ বাজান রে, রাত্র যখন হয়ে গেল, আহারে ঘরের মধ্যে দুই মাইজি খালি পরামর্শ করে, সকালে আবার যদি দস্যুর দলের আইসে পরে আমরা কেমন করব? এখন ওই মেয়েটাই বুদ্ধি দেয়, মা আমার ভাইয়ারে মনে হয় মাওলায় নবী বানাইয়া দেবে। জোরে গান সুবহানাল্লাহ। আগুনের মধ্যে পালাইলে পড়ে না, এমন তো কোন দুনিয়ায় পাথর ছাড়া আর কিছু পাওয়া যায় না, কিন্তু এই যে আমার বাইরে আগুনেও পাহারা দিয়ে রাখছে, পড়ে নাই। আমরা বাঁচার জন্য তারে নদীতে বাক্স খিলাইয়া ফালাইয়া দে, আমার মাওলায় রাখবে। কেডা রাখবে?
আমার মাওলায় রাখবে। এখন মা বলতেছে, এই মেয়ে শোন, একটা বাক্স বানাইতে হলে মিস্ত্রি লাগবে, কাঠ লাগবে, লোহা লাগবে, পাতাম লাগবে, অনেক কিছু। মিস্ত্রি যদি জিজ্ঞাসা করে বাক্স দিয়া কি করবেন, তখন কি বলবো? আবার উনি যদি যাইয়া ফেরাউনের কাছে খবর পৌঁছায়, কি বিপদ, সর্বনাশ। না না না, ফয়সালা দেওয়ার মালিক কে? আরো জোরে কে? আমার মাওলা ফয়সালা। রাত্র যখন গভীর হয়ে গেল, কে যেন ঘরের সামনে আইসা ডাক দিয়েছে, মুসার মা। কয় মা শুনশুনি, কে তোমারে ডাকে? চুপ থাক। এর মধ্যে আবার ডাক দিয়েছে, মুসার মা। জবাব দিছে ঘর থেকে, কে? আমি একজন মেস্তুরি। আমি মেস্তুরি দিয়া কি করব? এখন উনি ক্যানভাসারের মতো খালি বলতে আছে, আমার ঔষধ এইটা করে ওইটা করে, কয় না কয়? রোগীতে জিগায় না, হের ভরো কয়। মেস্তুরি এখন ক্যানভাসারের মতো লাগাইয়া দিছে, খালি বলতে আছে, ও মুসার মা শোনো রে, আল্লাহ আমি এমন একজন ভালো মেস্তুরি, আমি আলনা বানাইতে পারি, মিটকে সুটকেস অনেক কিছু বানাইতে পারি, আমি এমন একটা বাক্স বানাইতে পারি, আগুনে ফালাইলেও পড়বে না, নদীতে ফালাইলেও ডুববে না। সুবহানাল্লাহ। আগুনে ফালাইলে পড়বে না, নদীতে ফালাইলে ডুববে না, এমন একটা বাক্স বানাইতে পারি। মুসলমান ডাক দিয়ে একা, ও মেস্তুরি, আমার তো একটা বাক্স লাগে, তবে একটা সমস্যা, গভীর রাত্রে এখন আমার কাছে কোনো টাকা পয়সা না। মেস্তুরি ডাক দিয়ে একা, ও মুসলমান শোনো, আমি পেটকি দেখে মেস্তুরি না, আমি বাকিতেও কাজ করি। সুবহানাল্লাহ। কয় বাকিতে নাইলে মজুরি বাকি রাখবো, আমার ঘরে তক্তা নাই, পাতাম নাই, লোহা নাই, কিছু নাই, দোকান বন্ধ, টাকা নাই। মেস্তুরি ডাক দিয়া কয়, ও মুসলমান, একটা বাক্স বানাইতে যত মাল লাগে সব আমার ব্যাগের মধ্যে আছে। সুবহানাল্লাহ। এইবার মুসলমান যদি আপনি টাকা ছাড়া বাকিতে করেন, একটা বাক্স মাল লাগে। এইবার দরজা খোলা হলো, ঘরের মধ্যে ঢুইকা আল্লাহ মেস্তুরি জিজ্ঞাসা করে, মুসলমান আপনার মাইজির কি উজু আছে নি? গভীর রাত্রে উজু নাই, আপনারা একটু পিছনে যাই উজু করে আসে। মুসার মা এবং মুসার বোন যাই উজু করা শুরু করলো। এইদিকে মেস্তুরি যায়, বাক্স বানানো হইয়া গেছে। দুইজন মহিলা উজু করতে কতটুকু সময় লাগলো, এর মধ্যে বাক্স কমপ্লিট যায়।
মুসার বনে ডাক দিয়া ও চাচু দাঁড়াও দাঁড়াও, কই তোমার ঠিকানা, বাড়ি কই, নাম কি বলিয়ে যাও, কোন জায়গায় দিলে তুমি টাকা পাবা, ঠিকানা দিয়া যাও, টাকা জোগাড় হইলে দিয়ে আসবো। মেস্তুরি ডাক দিয়া কায়, মুসার বংশ, আমি কোন দুনিয়ার মেস্তুরি না, আমি হইলাম ফেরেশতা জিবরাইল, পানিতে ফালাইয়া দিবি, তোর ভাই কিছু হইবে না। জোরে ডাক দেন আল্লাহ। বাজান ওই আল্লাহ আইজেন আছে না নাই? জোরে গান আছে না? আছে আছে আছে। আল্লাহ যেই মাওলার ডাক দিয়া মুসার মাই মুসার আগুনে পড়ে নাই, ওই মাওলায় আজও আছে না আছে? ওই মাওলার যদি ডাক দেওয়ার মতো দিতে পারো, আমার মাওলায় গুনাহ মাফ কইরা দিবে। দেবে না? দেবে, দেবে না? দেবে? জোরে ডাক দাও আল্লাহ। আরে বাবা রে, এক কথায় সংক্ষেপ বাবারে, সময় তো কম। বাক্সটার মধ্যে ফালাইয়া নদীতে ছাড়িয়ে দিয়ে মাইকি ঘরে যাইতে পারে, নদীর কিনারে কিনারে হাঁটে আর গায়ে আল্লাহ, এই বাক্সটারে ফেরাউনের ঘাটে বাজবে দিবানা। আমার মাওলা এমন কারিশমা, ফেরাউনের ঘাটে যাওয়ার সঙ্গে স্রোত বন্ধ। আর মুসা আলাইহিস সালাম কান্দার গায়ে মাওলা কি করলাম, এমন একটা জায়গা আমার ছেলে বাজাইয়া দিলা, বাঘের সামনে ফেলাইয়া দিলা। কাল্লা ফেরাউন যেন না দাহে। এর মধ্যে দেখে ফেরাউন ঘাটে নামে, এত সুন্দর বাক্স আইলো কোথা থেকে, কোন মিস্ত্রি বানাইছে? আহারে যখন বাক্স জাগায় জাগাইতে পারে না, বাক্স জাগাইতে পারে না। আসিয়া আলাইহিস সালাম তার স্ত্রীকে ফেরাউনের কি হইছে, বাক্স জাগে না? কয় না, কাই এত সুন্দর বাক্স জাগবে না, আমি একটু চেষ্টা করি। মহিলায় যখন নামিয়া তার আল্লাহ আকবার মন্ত্র কি, বিসমিল্লাহির রহমানির রহিম। স্বাভাবিক অবস্থায় বাক্স উঠাইছে। যখন বাজান উপরে উঠাইয়া বেলাইছে, বাক্সটা খুলছে, ফেরাউন তাকাইয়া দেখে তার এক নম্বর শত্রুটার মধ্যে হাসতে আছে। জায়গায় একটা আচার দেবে, মানুষ পাচার দিলে জাগান লাগে না লাগে? যখন বাজান রে ধরছে, কিন্তু পাচার তো দেবে, জাগাইতে পারে না। আমার শাহেকেদের এক লোক গেছে পুলিশ মুড়ি দেওয়ার জন্য, আর করে আমি পুলিশের মুরিদ বানাই না। কয় কে? পুলিশ ঘুষ খায়, সব কথা করতে পারবে না। আমার শাহেকের সামনে পুলিশে কয় হুজুর আটটে আটটে কি সব কথাই করুন যাইবে? কয় যাইবে। কয় অদা দিলাম জীবনে ঘুষ খাবো না, আমারে মুরিদ বানাইয়া দাও। তুমি তো নামাজ পড়বি? কয় রাস্তাঘাটে বল হইবে? কয় হয় হইবে। বাবারে পেট্রোল ডিউটিতে পড়ে গেছে, সামনে পিছনে টানে বামে কোনো পুলিশ বেসমান দেখে না। আরে বাবারে রাইফেল, বাবারে সরকারি মাল তো পাবলিকের দ্বারা দেওয়া যায় নাই। রাইফেলটারে পাশে রাইখা খাতায় নামছে উজু করতে, এর মধ্যে বস গাড়ি লইয়া যাইতে আছে, দেখতে আছে সিপাই উজু করে রাইফেল সামনে ভরা। একজন নামাইয়া দিয়েছে রাইফেল রুটা, রাইফেলটা নামাই মানে পুলিশের চাকরি শেষ। আরে পুলিশে যাইয়া রাইফেল ধরছে, স্যার এত ওজন জাগাইতে পারি না। স্যার আর একজন নামাই দিয়েছে, স্যার এত ওজন জাগাইতে পারি না। আল্লাহ স্যার নিজে নামছে, কয় ব্যাটসম্যানের জন্য এত মায়া, এজন্য সল চাকরি করো, এজন্য জাগাও না, আমি নিজে জাগাইয়া ফেলাবো, চাকরি তিনটার একটারও থাকবে না। সারে যাই আইট করে যখন ধরছে, কিন্তু বাজান রাইফেল লড়ে না। রাইফেল দাঁড়াইয়ে সামনে রাইয়া তিনজন ব্যক্তি দাঁড়াইয়া আছে, উঁচু করে খাতার মধ্যে গনে উঠছে, উঠতে দেয় বসে দাঁড়াই না। কয় স্যার চাকরি গেলে কোনো আপত্তি নাই, আমার বাংলার জেলে দেবেন না। সারে কাগড়া ওই রাইফেলটাকে উড়া, স্বাভাবিক অবস্থা রাইফেল যখন উড়াইয়া বালাইল, বসে কয় এ ভাই তোরে আর রাইফেলটা না মানায় না, তোরে আর আমি হুকুম দিতে পারবো না, তোর রাস্তায় ডিউটি আর লাগবে না। ওই মামলায় আছে না নাই? আছে আছে আছে, জোরে ডাক দাও আল্লাহ।
বাজান রে, আহারে আসিয়া যখন বাচ্চাটারে জাগাইয়া ফেলাইছে, আহারে ফেরাউনকে আমার একটু কোলে দাও। কোলে নেওয়ার পরেই বাবার এক কথায় দাঁড়িয়ে লারা মারছে। কাই এই ছোট্ট অবস্থা আমার শত্রুর লগে দেখা হয়েছে, আমার এই দাড়ি টানতে জ্বরে মারতেই হইবে। ছোট্ট মানুষ বোঝে নাই, কয় না, কয় স্বর্ণদা আগুন এক কথায় বড় বিশাল ঘটনার দিকে যাব না। এক কথায় বাচ্চারা যেই জিনিস লাল দেয় ওইটা ধরে, কি কথা ঠিক না? আগুন পাচাইয়া থাবা মারছে, কেন বোঝে নাই, ঠিক আছে রাখছে, কিন্তু বাচ্চা ঘরের মধ্যে আছে। আল্লাহ, ছোট্ট বাচ্চা বাঁচাইতে কি লাগবে? দুধ খাওয়া লাগবে। এখন বাজান রে ফ্রিকশন বাইজে গেছে, যত মেয়ে লোকানে যত ইয়ানে বাজার থেকে কি জানি ওই যুগের ডানো মানো জিম্মে যা আছে, কিন্তু আসলে কিছু মুখে নেয় না। এখন একটা বাবার এমন অবস্থার মধ্যে পড়ছে, যেই রাজা একটা বাচ্চা পালতে পারবে না, ওই রাজায় দেশ চালাইবে কেমনে? ঘোষণা করা হলো, আমার এই রাজ্যের মধ্যে কোন মানুষ কি আছো আমার বাচ্চাটারে কে দুধ পান করাইতে পারবা? যেই মহিলার দুধ পান করাইতে পারবা সেও ফিরি, তার ফ্যামিলির লোকজনও ফিরি, আমার ঘরে বাদশাহী খানা খাইবে এবং মোটা অঙ্কের বেতন দেওয়া হবে। এখন তো বাজান ডেট দেওয়া হইল, মহিলারা রং বেরঙের শাড়ি পরে ড্রেস পরে যে যেইভাবে সসজ্জা হইয়া লাইন দিয়া দিতেছে, সবাই চায় বাদশাহী মোটা অঙ্কের টাকা, কি বোঝেন নাই? আল্লাহ আকবার, মোটা অঙ্কের টাকা নিবে, সবাই এরকমের শাড়ি দিয়ে গেছে। ওর মধ্যে চিরা ফাড়া বাবারে নোংরা মহিলা মুসা আলাইহিস সালামের মা, কাপড়ের রং বেশি ভালো না, বেশি দামের না, সাদা মাটা কাপড় পরে দলের মধ্যে ঢুকে গেছে। আর এইদিকে বাজান রে অন্য মহিলারা টিস্কিরি করে, এত ভালো ভালো মহিলাকে বাদশাহ পছন্দ করে না। আর উনি ধুলোবালি লই আইছে, উনি আবার ইয়ে আইছে লাইনে খাড়াইতে, তুমি খাড়াইছো কে? কয় দেখিনি বাবা আমি গরিব মানুষ, আল্লাহ একবার যদি বাদশার হুকুম অনুযায়ী বাচ্চাটাই আমার দুধ একটু খায়, আমার।